মৌলিক সংখ্যা আমাদের সকলের পরিচিত। RRB 2006 সালে কোশ্চেন দিয়েছে, নিচের কোনটি একটি মৌলিক সংখ্যা? Option A 143, option B 289, option C 117, option D 359। তোমরা উত্তর নিজের কমেন্ট বক্স নিজের নিজের উত্তর কমেন্ট বক্সে জানাও এবং দেখো আমার সঙ্গে মেলে কিনা। প্রথমে 143, এটাকে 1 এবং 143 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় কিনা এটাকেও দেখতে হবে। 1 এবং 289 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় কিনা। 117কেও দেখতে হবে, 359কেও দেখতে হবে। আপাতত দেখে মনে হলো সবগুলোই মৌলিক সংখ্যা, কিন্তু নয়। চলো চেক করে নিই। দেখো 143কে ভাগ যাচ্ছে 11 দিয়ে, তাহলে এটা হবে না। 289কে ভাগ যাচ্ছে 17 দিয়ে, 17-এর বর্গ হচ্ছে 289, তো এটা হবে না। সি 117কে 3 দিয়ে ভাগ যায়, 3 39-এর সঙ্গে 117 হবে, ভাগ যাচ্ছে না, তাহলে অ্যান্সার হবে অপশান এটা। কিন্তু দেখিয়ে দিচ্ছি কীভাবে চেক করবে। সংখ্যাটির শেষে যেহেতু আছে 9, 359 যেহেতু 9, তার 9 মেলাতে হবে। তাহলে আমাদের 3, 7, 9, 11, 13, 17 এই কয়েকটা সংখ্যা যদি চেক করা যায় তাহলে বোঝা যাবে যে এটা মিলছে না।